নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ বানাবো সম্পূর্ণ নতুন স্বাদের সজনে ডাঁটা দিয়ে উচ্ছের তরকারি। খুবই ইজি, বাড়িতে অল্প মশলায় বানিয়ে ফেলতে পারবেন। কিছু সবজি নিয়েছি, উচ্ছে, সজনে ডাঁটা, আলু, বেগুন আর কাঁচা কলা। সবগুলো সবজি কেটে নেব। উচ্ছে কেটে নিচ্ছি বঁটিতে, লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। উচ্ছে বেশি পাতলা করেও নয় আর বেশি মোটা করেও নয়। উচ্ছেটা কেটে নেওয়ার পর কাঁচা কলা কেটে নেব। খোসাগুলো এভাবে আমি ছুলে কাঁচা কলাও লম্বা লম্বা শেপ করে কেটে নেব। বেগুন কেটে নিচ্ছি। একটা বড় সাইজের বেগুনের হাফ অংশ লম্বা শেপ করে কেটে নিতে হবে। এভাবে করে কেটে নিচ্ছি। এরপর সজনে ডাঁটাও ছোট ছোট পিস করে কেটে নেব। একটা বড় সাইজের আলু খোসাগুলো এভাবে ছুলে আলুও আমি লম্বা লম্বা শেপ করে কেটে নিচ্ছি। সবগুলো সবজি কেটে নেওয়ার পর ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে একটা থালার মধ্যে তুলে রাখলাম। এরপর আমি নিয়েছি বিউলির ডালের বড়ি। এই বড়ি বাড়িতে তৈরি করা বড়ি, আপনারা বাজার থেকে যে কোনো বড়ি দিয়ে রান্না করতে পারেন। প্রথমে গ্যাস অন করে কড়াই মধ্যে রিফাইন তেল দিয়ে বড়িটা প্রথমে ভেজে তুলে নেব। বড়ি ভেজে তুলে নেওয়ার পর ওই কড়াইতে উচ্ছে ভেজে নেব সামান্য পরিমাণ লবণ দিয়ে। উচ্ছে ভেজে নিলে রান্নাতে তেতো কম হয় আর উচ্ছে ভেজে রান্না করলে টেস্টও ভালো হয়। উচ্ছে ভেজে তুলে নেওয়ার পর ওই কড়াইতে বেগুনও অল্প লবণ দিয়ে ভেজে নেব। লাল করে বেগুনটা ভেজে তুলে নিলাম। এবার ওই কড়াইতে দিয়েছি টু টেবিল স্পুন সর্ষে তেল, পাঁচ ফোড়ন আর গ্রেট করে নেওয়া আদা ওয়ান টিস্পুন দিয়ে দিলাম। তেলের সঙ্গে গ্যাসের ফ্লেমটা লো করে নাড়াচাড়া করে দিয়ে দেব সজনে ডাঁটা, আলু আর কাঁচা কলা। এগুলো প্রথমে আমি তেলের সঙ্গে নাড়াচাড়া করে মিনিট দুয়েক টাইম দিয়ে ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। আপনারা হলুদ দিতে না চাইলে আপনারা নাও দিতে পারেন, তবে দুধ শুক্তো বানালে আপনারা হলুদ ছাড়া বানাবেন। আমি এটা সিম্পল সজনে ডাঁটা আলু বড়ি উচ্ছে তরকারি বানাচ্ছি, তাই সামান্য হলুদ দিয়ে মিনিট দুয়েক টাইম দিয়ে নাড়াচাড়া করে প্রথমে ভেজে নিলাম।
এরপর আমি দিয়ে দিচ্ছি সাদা কালো সর্ষে ওয়ান টিস্পুন করে নিয়ে শিলনোড়াতে বেটে মশলাটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো রেখে নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেব ভেজে রাখা উচ্ছে। উচ্ছে দেওয়ার পর নাড়াচাড়া করে দিয়ে দেব জল। জলটা আমি এখানে উষ্ণ গরম জল দেব। প্রায় দু বাটির মতো জল দিয়ে দিলাম। দেওয়ার পর নাড়াচাড়া করে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম করে সাত মিনিট রেখে দেব। তাহলে সজনে ডাঁটা আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। সাত মিনিট পর ঢাকা খুলে নিলাম। এরপর দিয়ে দেব ভেজে রাখা বেগুন আর বড়ি। সবার লাস্টে এগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর নাড়াচাড়া করে আরও এক মিনিটের মতো টাইম দিয়ে ফুটতে দেব। এবার আলাদা একটা কড়াইয়ের মধ্যে আমি একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। হাফ টিস্পুন মৌরি, কালো সর্ষে ওয়ান টিস্পুন, গোটা জিরে ওয়ান টিস্পুন আর পাঁচ ফোড়ন হাফ টিস্পুন। এই মশলাগুলো গ্যাসের ফ্লেমটা লো রেখে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর ঠান্ডা করে শিলনোড়াতে গুঁড়ো করে নেব মশলা। এরপর দিয়ে দেব ভাজা মশলা সবার লাস্টে ছড়িয়ে গ্যাস অফ করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর সার্ভ করে নেব উচ্ছে বড়ি সজনে ডাঁটার তরকারি। বন্ধুরা, এই তরকারি বানিয়ে গরম ভাতে প্রথম পাতে খান, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।